আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মারুফ হোসেন আর আমি আসছি কচুয়া চাঁদপুর থেকে। আসলে আমি এখানে ভর্তি হওয়ার পর আমাদের প্রায় প্রথম মাসে ফ্রিজের কাজ এবং দ্বিতীয় মাসে অনেক সুন্দর করে এসির কাজ আমাদের শেখানো হয়েছে। মানে একটা জিনিস যদি আপনি প্রপার ওয়ে শিখতে যান, থেরাপির মাধ্যমে শিখেন, তাহলে আপনি শিখতে পারবেন না। অ্যান্ড দ্বিতীয়ত হলো যদি আপনি শুধু প্র্যাকটিক্যালি করেন, আপনি যদি তার জ্ঞান যদি না থাকে তখন আপনি কিন্তু এই কাজটা প্রপার ওয়ে শিখতে পারবেন না। কুলটাচ আমাদের সেই সুবিধাটা দিয়েছে, প্র্যাকটিক্যালিও আমাদের বুঝাইছে এবং আমরা অনেক সুন্দর করে আয়ত্ত করতে পারছি। ইনশাল্লাহ এখন আমরা এসি ফ্রিজের কাজ আমরা পারবো। আমি এখানে যে টাকা দিয়ে কোর্স করছিলাম ইনশাল্লাহ আমার তার থেকেও দ্বিগুণ উঠছে, কারণ আমি আমাকে অনেক কাজ শেখানো হয়েছে, থ্রি ফেজ, এরপরে এসির কাজ, এরপরে ফ্রিজের কাজ, ইনশাল্লাহ সবকিছুই শিখছি। আমরা সারাদিন এখানে থাকতাম এবং রাত সাতটার দিকে আর কি যেতাম। জামাল স্যারে যেটা আমাদেরকে শিখাইতো অনেক নিখুঁতভাবে আমাদেরকে শিখাইতো, একদম ভিতর থেকে, মানে যত ডিপে থেকে আমাদের শিখানো যায়, মানে আমরা বুঝবো, মানে ওইরকম ভাবে সে আমাদেরকে বুঝাইতো। এবং আমরা সবসময় যে কোনো একটা সমস্যা হলে বা বা বুঝতাম না, স্যারের কাছে বলার পরে তাৎক্ষণিক আমাদের সেই সমাধানটা দিত আর কি। তো আপনারা নতুন যারা আছেন, আমি মনে করি কুলটাচ আপনাদের কাছে মানে আপনাদের জন্য বেস্ট হবে। যদি নতুন কেউ এসি বা ফ্রিজের কাজ শিখতে চান তাহলে অবশ্যই কুলটাচে আসবেন, কারণ এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে এবং পাশাপাশি এসি ফ্রিজের শিক্ষারও অনেক অনেক সুযোগ সুবিধা আছে।